মাথা ব্যথা, তাই না? আমাদের প্রায় সবারই কম বেশি হয়। মাঝে মাঝে তো মনে হয় মাথাটা ছিঁড়ে যাচ্ছে। কিন্তু কখনো কি ভেবেছেন এই সাধারণ ব্যথাটা কখন আসলে একটা ওয়ার্নিং সাইন বা বিপদের সংকেত হতে পারে? আর এর থেকে মুক্তি পাওয়ার সহজ উপায়গুলোই বা কি? চলুন, আজকের এই আলোচনায় আমরা মাথা ব্যথার একেবারে গোড়া থেকে শুরু করে এর প্রতিকার পর্যন্ত সবকিছু সহজভাবে জেনে নেব। তো আসল প্রশ্নটা ঠিক এটাই যে মাথা ব্যথাটাকে আমরা প্রায় হয়তো পাত্তা দিই না, সেটা কি শুধুই একটা সাধারণ অস্বস্তি, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো বিপদ? চলুন, এই উত্তরটাই খুঁজে বের করা যাক। আচ্ছা, প্রথমেই একটা জরুরি বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার, সেটা হলো সব মাথা ব্যথা কিন্তু একরকম হয় না। আর সঠিক সমাধান জানতে হলে তো আগে সমস্যাটা ঠিকঠাক চিনতে হবে, তাই না? তো চলুন, আমরা সবচেয়ে কমন কয়েক ধরনের মাথা ব্যথা দিয়ে শুরু করি। তো লিস্টের প্রথমেই আছে টেনশন হেডেক। নাম শুনেই হয়তো কিছুটা আন্দাজ করতে পারছেন, এটাই কিন্তু সবচেয়ে কমন টাইপের মাথা ব্যথা। কেন হয়? আসলে এর কারণগুলো আমাদের জীবনের সাথেই জড়িয়ে আছে। যেমন ধরুন অতিরিক্ত স্ট্রেস, ঘুম ঠিকঠাক না হওয়া, শরীরে পানির অভাব কিংবা ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা। আর ব্যথাটা কেমন হয় জানেন? মনে হবে যেন কেউ মাথার চারপাশে একটা টাইট ব্যান্ড বেঁধে দিয়েছে। বেশ অস্বস্তিকর, তাই না? এরপর আসা যাক মাইগ্রেনের কথায়। এটা কিন্তু সাধারণ মাথা ব্যথা থেকে অনেকটাই আলাদা এবং অনেক বেশি কষ্টদায়ক। মাইগ্রেনের ব্যথাটা সাধারণত মাথার যে কোনো এক পাশে হয় আর সেটা দপদপ করতে থাকে। সাথে বমি বমি ভাব, এমনকি আলো বা সামান্য শব্দও অসহ্য লাগতে পারে। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই মাইগ্রেনের সমস্যাটা কিন্তু ফ্যামিলিতেও চলতে পারে, মানে এটা বংশগতও হতে পারে। আরেকটা খুব পরিচিত ব্যথা হল সাইনাস হেডেক। এটা মূলত হয় সর্দি লাগলে বা নাক বন্ধ হয়ে গেলে। ব্যথাটা হয় ঠিক চোখের আশেপাশে আর নাকের ওপরের দিকে। মনে হবে যেন ওই জায়গাটা কেউ চেপে ধরে আছে, একটা ভারী ভাব। আমরা তো তিনটে প্রধান ধরন নিয়ে কথা বললাম, কিন্তু মাথা ব্যাথার কারণ কি শুধু এটুকুই? না, একদমই না। আমাদের দৈনন্দিন জীবনের আরও অনেক কিছুই কিন্তু এই ব্যথার কারণ হতে পারে। চলুন, এবার সেই কারণগুলোর দিকে একটু নজর দেওয়া যাক। যেমন ধরুন, আপনার চশমার পাওয়ার কি ঠিক আছে? কারণ ভুল পাওয়ারের চশমা কিন্তু মাথা ব্যথার একটা বড় কারণ। আবার যারা ডায়াবেটিসের রোগী, তাদের ব্লাড সুগার হঠাৎ কমে গেলেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। এমনকি হাই ব্লাড প্রেশারও এর একটা কারণ। আর ঘুম, ঘুমের কথা তো বারবার আসছেই, কারণ অপর্যাপ্ত ঘুম প্রায় সব ধরনের সমস্যারই মূল।
আচ্ছা, এখানে মাইগ্রেন আর টেনশন হেডেকের মধ্যে পার্থক্যটা আরেকবার একটু পরিষ্কার করে নেওয়া যাক, কারণ এটা জানাটা খুব জরুরি। দেখুন, মাইগ্রেনের ব্যথাটা হয় তীব্র, দপদপে আর মাথার এক পাশে, সাথে বমি ভাবও থাকতে পারে। অন্যদিকে টেনশন হেডেক হলো একটা চাপ ধরা, ছড়ানো ব্যথা, যেটা অতটা তীব্র নয়। এই পার্থক্যটা কেন জরুরি? কারণ দুটোর চিকিৎসা দুরকম, তাই সমস্যাটা ঠিক মতো চিনতে হবে। এতক্ষণ আমরা সাধারণ মাথা ব্যথা আর তার কারণ নিয়ে কথা বললাম, কিন্তু এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা একটু মন দিয়ে শুনতে হবে, কারণ কিছু কিছু ক্ষেত্রে এই সাধারণ দেখতে মাথা ব্যথাটাই হতে পারে খুব বড় কোনো বিপদের প্রথম লক্ষণ, আর তখন কিন্তু এক মুহূর্ত দেরি করা চলবে না। এখন আমরা যে লক্ষণগুলো দেখব সেগুলোকে প্লিজ একদমই হালকাভাবে নেবেন না, কারণ এগুলো হতে পারে স্ট্রোক বা ব্রেনের অন্য কোনো বড় সমস্যার সিগন্যাল। এ কয়েকটা তথ্য হয়তো কারো জীবন বাঁচিয়ে দিতে পারে। ধরুন শদীদ মাথা ব্যথার সাথে সাথে কথা জড়িয়ে আসছে, কিংবা হাত পা অবশ লাগছে, অথবা হঠাৎ করে চোখে দেখতে সমস্যা হচ্ছে আর তার সাথে থামছেই না এমন বমি হচ্ছে। এগুলো কিন্তু খুবই বিপজ্জনক লক্ষণ। আর দুটো জিনিস খেয়াল রাখতে হবে। এক, যদি জীবনে প্রথমবার এমন ভয়ঙ্কর ব্যথা ওঠে যা আগে কখনো হয়নি, আর দুই, যদি মাথায় কোনো আঘাত লাগার পর ব্যথা শুরু হয়। এই অবস্থায় এক সেকেন্ডও দেরি করা যাবে না। তাহলে একদম পরিষ্কার কথা হলো, এই লক্ষণগুলোর কোনো একটাও যদি দেখা যায় তাহলে আর দ্বিতীয়বার ভাবার কোনো সুযোগ নেই। যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে বা সরাসরি হাসপাতালে যেতে হবে। মনে রাখবেন, এই পরিস্থিতিতে সময়টাই সবচেয়ে দামি। বিপদের কথা তো অনেক হলো, এবার একটু সমাধানের দিকে যাওয়া যাক, কি বলেন? কারণ মাথা ব্যথা হলে তো আমাদের কষ্ট কমাতেও হবে। তো চলুন এবার দেখে নিই যে চিকিৎসার মাধ্যমে বা ঘরোয়া উপায়ে আমরা কি কি করতে পারি এই ব্যথা থেকে মুক্তি পেতে। এখানে দেখুন, বিভিন্ন ধরনের ব্যথার জন্য কিছু ওষুধের কথা বলা আছে। যেমন সাধারণ ব্যথায় আমরা প্রায়ই প্যারাসিটামল খাই, বা মাইগ্রেনের জন্য সুমাট্রিপটানের মতো ওষুধ আছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা হলো নিজে নিজে ডাক্তার না হয়ে যাওয়া। যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই, আমি আবার বলছি, অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে নেবেন। আর হ্যাঁ, যারা হাই ব্লাড প্রেশারের ওষুধ খান তারা তো কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ বদলাবেন না। ঔষধের কথা তো হলো, এবার চলুন কিছু ঘরোয়া টোটকার কথা বলি, যেগুলো কিন্তু দারুণ কাজ দেয়। প্রথম এবং প্রধান কাজ হলো ঘুম। দিনে অন্তত 6 থেকে 8 ঘন্টা ভালো ঘুম নিশ্চিত করতেই হবে। এর সাথে সারাদিন ধরে 8-10 গ্লাস পানি পান করা মাস্ট। আদা দিয়ে বানানো চা কিংবা একটু পুদিনা পাতার গন্ধ, এগুলোও কিন্তু ব্যথা কমাতে ম্যাজিকের মতো কাজ করে। আর একটা ছোট্ট টিপস, মাইগ্রেনের ব্যথায় কপালে ঠান্ডা সেক দিন আর সাইনাসের ব্যথায় গরম সেক। দেখবেন অনেকটা আরাম লাগবে।
কথায় বলে না, প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম? কথাটা কিন্তু 100% সত্যি। তাই চলুন, আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে আমরা জেনে নিই কিভাবে কিছু সহজ নিয়ম মেনে চললে এই মাথা ব্যথাকে আসতেই দেওয়া হবে না। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের দিনের বেশিরভাগ সময়টাই কাটে কম্পিউটার বা মোবাইলের স্ক্রিনে, তাই না? তাদের জন্য একটা দারুণ নিয়ম আছে। নামটা হলো 20-20-20। নিয়মটা কি? খুব সহজ। প্রত্যেক 20 মিনিট কাজ করার পর স্ক্রিন থেকে চোখ সরিয়ে 20 ফুট দূরের কোনো কিছুর দিকে 20 সেকেন্ডের জন্য তাকিয়ে থাকুন। ব্যাস, এইটুকুই। এতে চোখের ওপর যে চাপটা পড়ে সেটা অনেকটাই কমে যায় আর মাথা ব্যথাও দূরে থাকে। তাহলে সব মিলিয়ে মূল মন্ত্রটা কি দাঁড়ালো? কয়েকটা সহজ জিনিস। শরীরকে হাইড্রেটেড রাখা, মানে পর্যাপ্ত পানি পান করা, প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ঘুমানো আর ওঠা, স্ক্রিনের সামনে কাটানোর সময়টা একটু কমানো আর স্ট্রেসটাকে নিয়ন্ত্রণে রাখা। বিশ্বাস করুন, এই ছোট ছোট পরিবর্তনগুলোই কিন্তু মাথা ব্যথাকে জীবন থেকে দূরে রাখার জন্য যথেষ্ট। তো আমাদের আলোচনা তো শেষ হলো, এবার প্রশ্নটা নিজের কাছে করার পালা। এই যে এতগুলো কথা হলো, এর মধ্যে থেকে কোনো একটা ছোট ভালো অভ্যাস আজ থেকেই শুরু করা যায়? একটা মাথা ব্যথা মুক্ত ঝরঝরে জীবনের জন্য প্রথম পদক্ষেপটা কি হবে? সিদ্ধান্তটা কিন্তু আপনারই।